এ কি হলো, কেন হলো, কবে হলো জানি না, শুরু হলো শেষ হলো, কি যে হলো জানি না তো, হুম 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 ये क्या হুয়া। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম, এই গানটা এই যে প্রতিটা প্রতিটা যে সারমেয় আছে, সেই সারমেয়দের দলের প্রধান যে দুই মাথা, সেই দুই মাথাকে ডেডিকেট করলাম। তো তার মধ্যে জানেন একজনকে, একজন হচ্ছে আমাদের ঘোড়ামুখী মাথা, কি ঘোড়া তো মুখী, অ্যাকচুয়ালি ও গাধা, গাধি, সেটা তো প্রমাণ করেই দিয়েছে, আবারও প্রমাণ হয়ে যাবে। তো যাই হোক, আর আরেকজন হচ্ছে যে যে কিনা দোকানে বসে ভৌ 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 করে সেই। তো সেই দোকানে বসে যে সারমেয়টা থাকে, সেই সারমেয়টা কারোর ভিডিও দেখে না দেখে, আমি বুঝতে পারি ও আমার ভিডিও যে কি মানে প্রচণ্ড পরিমাণে ফলো করে। দেখছি আমি যা যা টার্ম আর কি ইউজ করছি সেগুলোকে অমনি কপি করে নিচ্ছে। দেখলাম যে একটুখানি দেখছিলাম যে বলছে সূর্য প্রণাম। তো সূর্য প্রণামের আসল মানেটাই যদি না জানে তাহলে কেন যে সূর্য প্রণামই করতে যায়। হুম, আমি যে বারবার বলি যে অমাবস্যা দেবী সূর্য প্রণাম করতে যায়, হুম, তো সেই বিষয়টা যদি অন্য কারোর ওপর চাপিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু হবে না, কারণ সব কিছু লুকিয়ে রয়েছে সেই সূর্য দেবতার ভেতরে। আসলে কি হয় বলুন তো, বাঁদরকে দেখেছেন না, ও তো মর্কট জানেন, মর্কট নকল করবে, নকল করতে পারবে, কিন্তু অ্যাকচুয়ালি কোনটাকে বলতে হবে নকল করলে যে নিজেই নিজে বোকা বেনে যাচ্ছি সেটা তো বোঝে না। হুম, তো সেই জন্য এখনো সব মহিলাদেরকে সূর্য প্রণাম করতে পাঠিয়ে দিত, সূর্য প্রণামের আসল মানেটাই জানেনি। তো দরকার নেই, আপনাদের জানানোরও কোনো প্রয়োজন নেই, ও সূর্য প্রণাম বলুক বলে যাক। হ্যাঁ সত্যি সবার উচিত সূর্য প্রণাম করা, সূর্যদেব প্রণাম করি। তো যাই হোক, ফেটে গেল ফেটে গেল ফেটে গেল ফেটে গেল মর্কটের ঢোল। ছি ছি ছি, দেখুন মানে প্রত্যেকটা প্রত্যেকটা ব্লগারের ও বাচ্চাদেরকে ধরে ধরে নিয়ে আসে, কারণ প্রত্যেকেরই বাচ্চা হচ্ছে গিয়ে তাদের দুর্বল জায়গা, ভালোবাসার জায়গা, জানেন যেখানে ভালোবাসা বেশি সেখানেই দুর্বলতা বেশি। তো সেটাও জানে কার কে প্রাণ ভ্রমরা। দেখেছেন সীমার মেয়ে, যে সীমার প্রাণ ভ্রমরা, সীমাকে যা খুশি বললেও সীমার গায়ে লাগবে না, কিন্তু সীমার মেয়েকে কিছু বললে সীমা সহ্য করতে পারবে না, সেটাও খুব ভালো করে জানে, মানে একদম নাড়ি ধরে পরীক্ষা করে বুঝে গেছিল। হুম, মানে দেখেই বোঝা যায় এটা অ্যাকচুয়ালি ওর একটা বিশেষত্ব। তো যাই হোক, সেখানেও জানে যে কার কে দুর্বলতা। তো সীমার ক্ষেত্রে দেখেছিলেন যে জানে সীমার দুর্বলতা তার মেয়ের প্রতি, তাই জন্য সীমার প্রাণভ্রমরা তাকে অ্যাটাক করবে। তো তাকে কি করবে না, তার একেবারে মানে শরীরের যে অংশটা, যে অংশটা একটু বাই এনি চান্স দেখা গেছে নাচতে নাচতে মানে ক্লিভেজ, সেটাকে পুরো জুম করে হাইলাইট করে সেটাকে হাইলাইট করে সবাইকে দেখিয়ে বোঝানোর চেষ্টা যে দেখুন এর ক্লিভেজ দেখা যাচ্ছে। তার মানে ভাবুন, আবার এও এ আবার মাঝে মাঝে দেখি এর মুখে অভয়ার কথা শুনি, মানে ও বক্তব্য হচ্ছে যেমন আমার আমার নাচতে নাচতে দেখা গেছে কিসের পায়ের মানে থাই, এটা হাঁটুর ওপরের অংশ প্রায় থায়ের কাছাকাছি অংশ দেখা গেছে। ধরে নিলাম আমি থাই দেখা গেছে, কারণ হতেই পারে। আমার তো আমি যদি মনে করি এখন শর্ট স্কার্ট পরে নাচবো, নাচতে পারি নাকি, সেটা আমার ব্যাপার, নাচলে আমি নাচতেই পারি, অনেকেই আছে নাচে। তো যাই হোক, এখন তো দেখেছেন সাদা পুরো চুল, অনেক বয়স্ক মহিলারাও তারা কি সুন্দর গ্রেসফুলি রিলস বানায়। তার মানে বুঝতে পারছেন এই যে নোংরা যে এই সারমেয়টা আছে যে আর কি দোকানে বসে নোংরামি করে, আর সেখানে কিন্তু সব মহিলারাই যায় গিয়ে নোংরামিগুলো দেখতে। তো তারা সে প্রত্যেকটা মহিলা মনে করে যে নাচতে নাচতে যদি কোনো মেয়ের ক্লিভেজ দেখা যায় বা কোনো মেয়ের যদি থাই দেখা যায়, তার মানেই তারা কি, তারা মানুষের জন্য অ্যাভেলেবেল। মানে তারা যদি এখন রাস্তায় বেরোয় তাদের ধরে, মানে আমি যদি এখন রাস্তায় বেরোই কেউ টেনে আমার জামা ছিঁড়ে আমার থাইটা বার করে দিতে পারে, কারণ আমি তো নাচতে নাচতে আমার থাই দেখা গেছে, তাই না? তার মানে আমার থাইটা কি হয়েছে, পাবলিক প্রপার্টি হয়ে গেছে। এরকম একটা ও বোঝানোর চেষ্টা করে। সেম ও কিন্তু সীমার মেয়ের ক্ষেত্রেও করেছে, সবার ক্ষেত্রে। রিম্পার রিম্পারও সেম ওই রিলস করতে করতে ওরও ক্লিভেজ দেখা গেছে। তো সেটা ও জুম করে লোককে দেখাচ্ছে যে এই দেখুন দেখা যাচ্ছে, মানে এই হচ্ছে নোংরা মহিলা, যেখানে কিনা আমরা সবাই লড়ছি, যেটা বলছি যে একটা মহিলা তার শরীর, সে কি জামা কাপড় পরবে সেটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে আপনি আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন। মেয়েরা যেরকম যা জামা কাপড় পরা সেরকমই পরবে, আপনি আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন। কারণ কোনো মানুষের ধর্ষণ করার যে দৃষ্টিভঙ্গি বা মানসিকতা সেটা কিন্তু জামা কাপড়ে আসে না। যদি তাই হতো তাহলে না ওই আশি বছরের একজন বয়স্ক নান যে কিনা সর্বাঙ্গ ঢেকে থাকে সে ধর্ষণ হতো, বা যে আর কি ডাইপার পরে পরা বাচ্চা শিশু কন্যা না সে আর কি ধর্ষণ হতো, আর না স্কুল ড্রেস পরে যাওয়া কোনো বাচ্চা মেয়ে সে ধর্ষণ হতো। ধর্ষণটা মানসিকতা, ড্রেস নয়। কিন্তু এরা এইরকমভাবে ড্রেসের অংশ, শরীরের অংশ দেখিয়ে দেখিয়ে এটাই বোঝানোর চেষ্টা করে। আমারটা বা সীমারটা, সীমার মেয়েরটা বা রিম্পারটা এরকম দেখিয়ে বোঝানোর চেষ্টা করছে যে আমরা হচ্ছে দুশ্চরিত্র মহিলা, আমাদেরকে রাস্তায় পেলে যে কেউ আর কি ছিঁড়ে কুটে খেতে পারে। ও এই ধরনের মানসিকতা প্রচার করছে, আর সেগুলো আপনারা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন, সব মহিলারাই কিন্তু, সব মহিলারাই কিন্তু, বুঝতে পারছেন আপনারা কি প্রমোট করছেন? তো যাই হোক, এরকম কিন্তু কি হয় বলুন তো, ভগবান আছে না ওপরে, সেই জন্য আমার বা সীমার মেয়ের বা রিম্পা, আমরা তো নাচতে নাচতে আমরা জানি যে আমরা আমরা নাচছি, কিছু না কিছু অংশ হয়তো বেখেয়ালে বেরিয়ে যেতেই পারে, কিন্তু ওর দেখুন, ওর বউ ঘুমন্ত অবস্থায় জানেই না, অথচ পুরো থায়ের থেকে উঠে কুচকি অবধি দেখা গেল। এটা কি বলবেন? এটা হচ্ছে কর্মা, কর্মা দেখা গেল। কিন্তু ওর নোংরামিটা এটাই যে সেই অংশটা কাটলো না, কেটে বাদ দিয়ে দিল না। যখন কেটে বাদ দিল না মানছি সেটাও ভুল করে হয়েছে, তারপর যখন লোকে কমেন্ট করছে সঙ্গে সঙ্গে প্রাইভেট করে সে অংশটা ট্রিম করে দেয়, সেটা দেওয়া যায়, সেটা করলো না। দুদিন তিন দিন রেখে ওটা থেকে পুরো রেভিনিউ জেনারেট করে তারপর সেটা নিয়ে ওদের অশান্তি হওয়াতে ওই চ্যানেলটাই পুরো ডিলিট করে দিল বা একজনকে বিক্রি করে দিল, যাই হোক what ever. কিন্তু কি হবে তাতে? পাপ তো যাবে না, কারণ মানুষের চরিত্র তো যাবে না। দেখলাম সীমার একটা ভিডিও, সত্যি দেখে এত খারাপ লাগলো যে একটা বাচ্চা ছেলে, সেই বাচ্চা ছেলেটাকে খালি গায়ে, তার চেহারা বেশ ভালো, তো সেই মানে পুরো নাচিয়ে নাচিয়ে ভিডিও করছে, রিলস করছে, সেগুলো দেখাচ্ছে। এখন একটা নতুন ট্রেন্ড উঠেছে, মা ছেলের রিলস, সেগুলো কি মানে অল্প বয়সী মাগুলো তাদের এখন বড় হয়ে গেছে যেসব ছেলেগুলো, তাদের সাথে এমন রিলস করছে যেন মনে হচ্ছে ওটা ওর প্রেমিকা, ওটা ওর প্রেমিকা, এরকমভাবে সেই জড়িয়ে পেছন থেকে জড়িয়ে ধরা হ্যানা ত্যানা এরকম এই ধরনের কমেন্ট কিন্তু ওর এই ভিডিওর মধ্যেও এসেছে। ওর বাচ্চার সাথেও ওর বউকে বলা হয়েছে, হুম, এরকম কিন্তু আমরা না, ওর ভিডিওর মধ্যে খোদ এসছে। তার মানে চিন্তা করে দেখুন। আর সেগুলোকে ওরা আরও বেশি করে করে এগুলো করে ওরা চাইছে, কারণ ওদের কাছে কোনো যায় আসে না লোকে কি বললো, ওদের শুধু পয়সাই দরকার। সে যদি মানে মায়ের সাথে ছেলেকে নোংরাভাবে শুইয়ে দিচ্ছে লোকে, তাও এসে দেখছে তো, সেখান থেকে পয়সা আসছে তো, এটাই হচ্ছে এদের মেন্টালিটি। তো সত্যি বাবা, সীমা যা দেখালো দেখলাম, ওই তালও দেখলাম, আর তালের যে বড় বড় ফুলুরি, সেও ফুলুরিও দেখলাম এরম এরম করে নাচছে। কি নোংরা জঘন্য মানসিকতা যে বাচ্চাকে দিয়ে এরকমভাবে মানে ইনকাম করতে হচ্ছে। আমাদের দেশে কত মানুষ আছে যাদেরকে মানে একটা টার্ম আছে পেডোফিলিক, মানে তারা হচ্ছে গিয়ে শিশুকামী, তাদের ইজি টার্গেটই হচ্ছে বাচ্চা। তারা এইসব মানে যদি দেখে যদি দেখে তারা এইসব, তারা সেগুলোকে নিয়ে মানে কি বলবো, বলতেও খারাপ লাগে। দেখেছেন অনেক বাচ্চা তারা হচ্ছে গিয়ে পাশের বাড়ির দাদা কাকা মামা বড় বড় বুড়ো দাদুদের দ্বারা তারা শোষিত। তো একে আর সেটা কি বলবো, এ তো খুদ সেই রকম। কারণ শোনা গেছে একজনের সাথে শেয়ার করেছিল যে পাশের বাড়ির বৌদিটা তার বাচ্চাটাকে রেখে দোকানে গেছে, তখন এ একটু বেশি আদর করে ফেলেছে। ওই বেশি আদরের ফলে যদি রক্ত টক্ত বেরিয়ে যেত তাহলে আজকের অবস্থা টাইট হয়ে যেত, একদম বুঝতো যে পক্সো আইন কাকে বলে। তো যাই হোক, যেটা বলছিলাম, এবার চলে আসি এই কুলাঙ্গার, মানে এক একটা ওকে যা যা ডাকা হবে ও এখন সব সন্দীপকে নিয়ে বলছে। তো যাই হোক, একটা কথা বলি, দেখুন আনন্দ সেন আইডিটার সম্পর্কে কিন্তু সমস্ত পরিষ্কার করে দিলাম, তাও এই কুলাঙ্গার মর্কট বলছে নাকি ওইটা মেসোমশাইয়ের। তো বলছিল যে ওর কাছে নাকি অনেক প্রমাণ রয়েছে, সব মানে জায়গা মতো তুলে রেখেছে। তো ওগুলো কি হবে, প্রমাণগুলো ডিম পারবে? হ্যাঁ রে মর্কট, ডিম পারবে? দেখা দেখা কি করে ইউনাইটেড কিংডম থেকে যে আইডিটা দিয়ে বলছিস যে এটা মেসোমশাইয়ের আইডি, হুম, সন্দীপের বাবার আইডি, যেটা দিয়ে নোংরা নোংরা কথা বলা হয়, সেটা দু হাজার আটের খোলা, সেটা ইউনাইটেড কিংডম থেকে খোলা, সেটা কি করে সন্দীপের বাবা হতে পারলো? দেখা একটু, তোর কাছে কি রয়েছে সব দেখা। হ্যাঁ, পুরো এরা হচ্ছে কি বলুন তো, এরা কিচ্ছু পারবে না, এদের কাছে কতগুলো ওই কি জন্মান্ধ মনে হয় তারা, মাথার দিক দিয়ে, চোখ দিক দিয়ে না, মাথা চোখ সব দিক দিয়ে জন্মান্ধ হয়ে গেছে ইউটিউবে এসে, এমনিতে নিজেদের লাইফে নয়, জন্মান্ধ হয়ে গেছে। তারা ওইগুলো দেখছে, বুঝছে, শুনছে সব কিছু, তাও হা করে শুনছে, তাও শুনছে, কারণ তাদের আর কিছু করার নেই। তারা ওকে যদি প্রশ্ন করে যে এই তুমি কি বলছো, এটা তো দু হাজার আটের আইডি, কি করে সে সময় তো আমাদেরই মধ্যে কারোর ছিল না আইডি, এটা দু হাজার, এটা ইউনাইটেড কিংডম থেকে করা, এটার বায়োতে যা লেখা আছে সেটা সন্দীপের বাবার পক্ষে লেখা সম্ভব নয়, তুমি কি বলছো? তারা এগুলো বলতে পারবে না, কারণ তাদের আর যাওয়ার কোনো জায়গা নেই, তাদের তারা সব মুখ পুরি, তারা ওদের ওখানেই, ওর ওখানেই থাকবে আর ওর ওই নোংরামিগুলোকেই সাপোর্ট করে যাবে, কিছু না দেখে, এরকম কিছু না দেখে এরকম এরকম করে।
এরম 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 করে করে। তো যাই হোক, চলে আসি এবার আমাদের ঘোড়ামুখী। হি আহারে ঘোড়ামুখী, কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট হয়েছে, চোখ মুখ শুকিয়ে গেছে, চোখে কাজল পড়া বন্ধ হয়ে গেছে। এটাও কারমা, অন্যের কাজল নিয়ে এত বললে নিজেরই কাজল ভেতরে ঢুকে যায়। আহারে কি গান দিচ্ছে। তো বুঝতেই পারছি বাড়িতে বিশাল হচ্ছে, অনেক কেস, অনেক কেস। আজকে চিন্তা করে দেখুন না, আমার তো মনে হচ্ছে ভাগনা মোয়ে মোয়ে করে দিচ্ছে, ভাগনা মোয়ে মোয়ে, ভাগনা মোয়ে মোয়ে করে দিয়েছে। বলেছে, নিশ্চয়ই বলেছে যে আমাদের নিয়ে যে এত নোংরামি করলো, হুম সব মানে শুধু ভিডিওর মধ্যে না, ভিডিওর থেকে বাইরে সামনে এসে একদম দক্ষিণেশ্বরের মন্দির চত্বরের সামনে এসে মা ভবতারিণীর সামনে যে মামি মোয়ে মোয়ে গাল পাতে মামি ভাগ্নে দেয় হামি করলো, সেই মানুষটার সাথেই তুমি আবার এত রহরম দহরম। তার মানে এই লোকটা তোমাকে, তোমার সম্পর্কে যা বলেছে সব সত্যি। মানে তোমার আমাকে দিয়ে শুধু হয় না, আবার তোমার এই এটাকেও লাগে, হ্যাঁ এটাকেও লাগে। কে বলেছিলে আসো, হ্যাঁ তারপরে জানেন এখন মাঝে মাঝে এদিক ওদিক যায়, ওই যে মনে আছে বলেছিলাম আপনাদের লালবাড়ি, একটা লালবাড়ি, কলকাতার এক বিখ্যাত লালবাড়ি, সেখানে এসছিল, ডেকে পাঠিয়েছিল, তারপর সেখান থেকে কোথাও একটা গেছিল, বুঝতে পেরেছেন? সমস্ত এখন জলের মতো পরিষ্কার হয়ে গেছে ভাগনার কাছে। ভাগনা বলছে সব তার মানে সত্যি, তুমি এর সাথে যখন কথা বলছো তার মানে সব সত্যি, তাহলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই বলে, মানে এরকম হয়েছে কিছু একটা, হতেই পারে, না হওয়ার কি আছে, তাই না? তো যাই হোক, মানে একসাথে তুমি মানে গাছেরও খাবে তলারও কুড়াবে, সেটা সবাই কি ভেড়া নাকি? সবাই কি ভেড়া নাকি যে সেটা মেনে নেবে? হুম, তারপর এটাও বুঝতে পারছে যে ওই যে বান্ধবী ললিতার ছেলের সম্পর্কে যা বলেছিল, কে বলেছিল? সব তো এই বলেছিল, সব তো এই মর্কট কুলাঙ্গারটাই বলেছিল। এবার সেই মর্কট কুলাঙ্গারের সাথে যখন মামি এত রহরম দহরম করছে, তার মানে বুঝতে পারছে যে সব সত্যি কথা, সমস্ত সত্যি কথা এর সাথে পীড়িত করে সেই কথাগুলো এখন চাপানোর চেষ্টা করছে যে থাক, যা বলে দিয়েছো বলে দিয়েছো, আর বলো না, তোমার সাথে আমি ভালো সম্পর্ক, ভালো ভালো সম্পর্ক, ভালো ভালো সম্পর্ক, সেই জন্য বুঝতে পারছেন তো সব দিক দিয়ে এখন নাকচ হয়ে গেছে। এবার তার মধ্যে আরও একটা কেস হয়েছে, বাড়িতে তো এতগুলো টাকা ইনভেস্ট করে দিয়েছে, হ্যাঁ তো উইল করেছে, হয়তো ওপর থেকে উইল করেছে যে নিচটা তোমার আর ওপরটা মেয়ের। হুম, এবার তারপর আমি ভিডিওর মধ্যে যেদিন বললাম যে উইল যে কোনো মুহূর্তে চেঞ্জ করা যায়, আজ উইল করেছে, কাল যদি বলে যে না এই উইল বাতিল, যার উইল সে যদি বলে বাতিল না, পুরোটাই আমার মেয়ে পাবে, তখনও কি করবে? ওই টাইলসগুলো কুচিয়ে কুচিয়ে নিয়ে চলে যাবে, হ্যাঁ টাইলস তারপরে যত টাকা খরচা করলে সব কুচিয়ে কুচিয়ে নিয়ে যাবে। এইগুলো মাথার মধ্যে ঘুরছে ওর। জানেন two paise father mother, two পাইসও না, ওর হচ্ছে one paise father mother, one paise father mother. হুম, সেখানে ও সারাক্ষণ এই একটাই চিন্তা করছে যে এতগুলো টাকা আমি ইনভেস্ট করলাম, এই যে লোকের মানে এত অভিশাপ কুড়িয়ে, এত আমি বাজে বাজে কথা শুনে যে আমি এত টাকা ইনকাম করলাম, সেই টাকাগুলো আমি ইনভেস্ট করেছি, এখন যদি আমার পোঁয়ায় মানে একদম যেটা নেই আর কি, যে নিপো, হুম ও হচ্ছে ও হচ্ছে নিপো, তো সেই সেই নিপোয়ায় যদি আমাকে একটা লাথি মারে, মেরে যদি বার করে দেয়, আমি কিচ্ছুটি করতে পারবো না। বড় জোর এই যে টাইলসগুলো আছে সেগুলো ভাঙচুর করতে পারবো, সেটাও করতে পারবে না, সেটাও করতে পারবে না। একবার করা হয়ে গেলে তারপর যদি বলে বেরোও, বেরিয়ে যাও, তখন যা আছে সব যেরকম আছে সেরকম রেখেই বেরিয়ে যেতে হবে ভাই, সত্যি কথা। তো সেইগুলো নিয়ে মনে হয় বেশ কিছু চলে, সেগুলো নিয়েও বেশ কিছু চলে। তো প্রচুর অশান্তি এগুলো চল চলতে থাকে, সেই জন্যই আর কি চোখ মুখের অবস্থা এই। চিন্তা করছে যে এতগুলো টাকা আমি ইনভেস্ট করলাম। চিন্তা করুন, এদিকে টিনকে হুম বড় বড় আর কি ডায়ালগ দেয়, টিনকে ভালো উপদেশ দেয়, সেখানে সেক্ষেত্রে ওর কাছে এতগুলো টাকা রয়েছে, তার সত্ত্বেও ও নিজের নামে নিজের জমি না কিনে ও কি করলো, ওই শ্বশুরের লজেই ও সেখানে টাকাটা ঢাললো। মানে একে বলে হচ্ছে জ্ঞান পাপি, একে বলে জ্ঞান পাপি। তো শ্বশুরের লজে টাকা ঢেলে কি লাভ হলো? শ্বশুর তো যতদিন বেঁচে আছে ততদিন ওটা ওনারই থাকবে। শ্বশুর শাশুড়ি যদি দুজনের মধ্যে দুজনেই যতদিন বেঁচে রয়েছে ততদিন ওদেরই থাকবে। উইল মানুষ এরকমভাবেই করে, কারণ এখনই ওদের নামে করে দেয়নি, কারণ ওরা ভালো করে জানে, ওপরে শ্বশুর শাশুড়ি ভালো করে জানে যে এর চরিত্র কিরকম। এখন যদি মানে ধরুন ছেলের নামে করে দেয়, ছেলের থেকে বৌমা নিজের নামে লিখে নিতে বেশিক্ষণ লাগবে না, তখন কিন্তু বৌমা এখানে মানে যা খুশি তাই করতে পারে। সে যদি মনে করে বৌমা নিচতলাটা বিক্রি করে দিয়ে অন্য কোথাও চলে যায়, সেটাও করতে পারে। সেই জন্য এই ভুল ওরা করবে না। তো এখানে বিষয়টা অনেক জটিল, বিষয়টা অনেক জটিল। দেখুন, একটা চিন্তা করে দেখুন যে এরকম তো হবে না যে হাজব্যান্ড ওয়াইফ তারা একসাথেই চলে গেলেন, এরকম তো হয় না। তো উইল যদি করে থাকে যে এরকম শ্বশুরমশাই উইল করবে যে আমার অবর্তমানে এটা ছেলে পাবে, তো সেখানে ওনার অবর্তমানে সবার আগে ওনার পুরো প্রপার্টিটার যে মালকিন সেটা হবে মা, মানে ওনার ওয়াইফ, ওনার ওয়াইফ কিন্তু মা তার মালকিন হয়ে যাবে অটোমেটিক্যালি। তো এবার ধরুন যখন যদি শ্বশুরমশাই না থাকে বা যদি ধরুন শাশুড়ি চলে গেলেন শ্বশুরমশাই থাকলেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে মেয়ে কখনোই একা মাকে বা বাবাকে এখানে রেখে দিয়ে যাবে না। তখন সেক্ষেত্রে যদি মেয়ে বলে যে পুরো বাড়ি বিক্রি করে দাও, তুমি আমাদের সাথে চলে চলো, আমার বাড়িতে তুমি থাকবে, কারণ মেয়ে শুনেছি সঙ্গতি ভালো, মেয়ের ভালো সঙ্গতি আছে, যদি পুরো বাড়ি তখন বিক্রি করে দেয় তখন এ কি করবে, তখন এ কি করবে? এই অনেক কিছু বিষয় রয়েছে, অনেক ব্যাপার আছে, সেগুলো ওর মাথায় এখন ইনভেস্ট করার পরে ওর টনকটা নড়েছে। সেই জন্য আমার এটা মন বলছে, কারণ ও যেভাবে আর কি কথা বলছে, আর তার উপর কথা বললো আরেকটা, সেটা হচ্ছে অভিশাপ। তো আমি জানি ও এই কথাটা আমাকেই বললো যে আমি ওকে নাকি অভিশাপ দিয়েছি। একটা কথা আপনাদের বলি, চিন্তা করে দেখুন যে যদি সত্যি কারুর অভিশাপে কারুর ক্ষতি হতো তাহলে তো আজকে অর্ধেক মানুষ থাকতো না, তাই না? তাহলে তো শকুনরা অপর দিকে দিত, অভিশাপ দিত, এই গরু তুই মর মর মর, তোকে আমি খাবো, তার লাগতো কি? লাগতো না। অভিশাপ যদি সত্যি কারোর লাগে তাহলে জানবেন যে সত্যি যে মানুষটার ওপর অভিশাপটা লেগেছে সে সত্যিই অন্যায় করেছে। তো দোষটা যে অভিশাপ দিয়েছে তার নয়, যার গায়ে অভিশাপটা লেগেছে তার। আর সত্যি কথা বলতে আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কোনো মানুষকে কোনোদিনও অভিশাপ দিইনি, হ্যাঁ, কিন্তু আমার একটা হায় সেটা আমি বলেছি যে সত্যি ও এমন নোংরামি করেছে যেটা আমার জায়গা মতো লেগেছে, আর আমি জায়গা মতো বিচারের দায়িত্ব দিয়েছি। আমি যখন যাকে যার বিচার জায়গা মতো দিই, এই ওপরে যে আছে যিনি আমার ইষ্ট দিই, তখন কিন্তু সে হাতে নাতে পেয়ে যায়। আর দেখেছেন অনেক মানুষ আছে যারা কিনা বিনা কারণে আমার আমার কাছে লাগতে এসে তারা তাদের কর্মফল পেয়েছেন। আমাকে যারা থ্রু আউট দেখেন তারা জানেন। তো সেক্ষেত্রে ওসব ফালতু কথা বলে কোনো লাভ নেই, যেটা করেছে তার কর্মফল হ্যাঁ অবশ্যই ওর প্রতি একটা হায় অবশ্যই আমি দিয়েছি। যতদিন না আমি বিচার পাবো, যতদিন না আমি বিচার পাবো, যে বিচারের আশায় আমি আমাদের দেশের আদালতের মানে ওপর আর কি ছেড়ে দিয়েছি সবটা, যতক্ষণ না সেই আদালত থেকে আমি বিচার পাবো ততদিন আমি শান্ত হব না। আদালত যা বলবে, সে যদি ওকে দোষী সাব্যস্ত করে ওকে শাস্তি দেয় তাহলে সেটাও আমি জানবো আমার জয়। আর যদি সত্যি বলে যে না ওর কোনো দোষ নেই, সেটাও আমি মাথা পেতে নেব। কিন্তু আমি আমার বিচার আদালতের ওপর ছেড়েছি এখন এখানকার ওর প্রতি, আর বাদবাকি ওপরের ওপরওয়ালার ওপর তো রয়েছে। তো যাই হোক, একটা মারাত্মক বিষয় কালকে আমার একটু এদিক ওদিক হয়ে গেছিলো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। যে আমি কালকে ভিডিওর মধ্যে টকঝাল মিষ্টিতে ভিডিওর মধ্যে যেটা টিনকে নিয়ে করেছিলাম সেখানে বলেছিলাম যে আয়নাটা ও ফ্ল্যাটে রেখে তারপর এসছে, কিন্তু দেখলাম যে না, আমার একটু ভুল হয়েছে। আসলে হয়তো আমি সেই সময় কাজ করতে করতে অনেক সময় ভিডিও দেখি, তো কি হয়েছে ওই যে বলেছে যে এখানটায় রাখলাম আয়নাটা, সেটা আমি মিস করে গেছি। আয়নাটা যে টোটো থেকে ঢোকানো হয়নি সেরকম কোনো দৃশ্য দেখানো হয়নি, সেটা আমি দেখেছি। কিন্তু ও যে পরবর্তীকালে ওর ঘরের মধ্যে আয়নাটা রেখে বলেছে যে এখানটায় রাখলাম এখন আপাতত যাতে কিছু না হয়, সেই জায়গাটা আমি মিস করে গেছি। কিন্তু যাই হোক, আমার কথাটা তো ঠিক রইলো যে আমি তো বলেইছিলাম যে এটাও বাপের বাড়ির জন্য না, এটা ওর যেখানে নতুন ফ্ল্যাট নিয়েছে, যেখানে সব মালপত্র চলে গেছে সেখানকার জন্যই ও কিনেছে। তো হয়তো ওটা আরও অনেক দূর, ওরা যেখানে এইখানে কিনতে গেছিলো সেটা বাড়ির কাছে, তো কালকে যেহেতু পরের দিন যাবে সব সাজাতে, সেই জন্য আর রাত্রে ওখানে রাখতে যায়নি, ও নিয়ে চলে এসছে, পরের দিন আর কি নিয়ে গেছে। তো যাই হোক, এটা শুনলাম। তো টিনের ভিডিও নিয়ে অবশ্যই ভিডিও আসবে। এখন এই ভিডিওটা আপাতত এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্র একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।